Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আজ থেকেই কমে যাচ্ছে জিএসটি এবং দেশ জুড়ে যে জিএসটি সাশ্রয় উৎসব শুরু হচ্ছে এবং তাই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহালয়ায় যে দিনে তিনি তার ভাষণ দিয়েছেন এবং ভাষণে তিনি বলেছেন যে আগামীকাল থেকে অর্থাৎ আজ থেকে দেশ জুড়ে জিএসটি সাশ্রয় শুরু হচ্ছে, মহিলা থেকে ব্যবসায়ী সকলে এর সুফল পাবেন। দশকের পর দশক ধরে আলাদা শুল্ক পদ্ধতিতে জর্জরিত ছিল দেশ, সব জায়গায় ট্যাক্সের আলাদা আলাদা নিয়ম ছিল। এবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নতুন হারে জিএসটি। এই সিদ্ধান্ত ভারতের অগ্রগতিকে ত্বরান্বিত করবে। রবিবার অর্থাৎ মহালয়ার দিন সন্ধেবেলা জিএসটি নতুন কাঠামো নিয়ে একটি বার্তায় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন যে এর ফলে গরিব ও মধ্যবিত্ত উপকৃত হবে, জিএসটি থাকবে, এর ফলে বহু জিনিসের দাম কমবে এবং জাতির উদ্দেশ্যে আরেকটি বিষয় যেটি মোদী তুলে এনেছেন, তিনি বলছেন যে দেশকে আত্মনির্ভর করতে সোমবার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হবে। সেটা কিনা যেহেতু দেশবাসী এই সাশ্রয় উৎসব শুরু হবে, ফলে দেশবাসীর সঞ্চয় বৃদ্ধি পাবে এবং অনেক পণ্য সস্তা হবে। এখন আমরা যদি দেখি যে আর এই ভাষণের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই জিএসটি যে কমানো হচ্ছে এবং প্রধানমন্ত্রী যে ভাষণ দিয়েছেন, অর্থাৎ জাতির উদ্দেশ্যে যে কথাটা তিনি জানিয়েছেন যে জিএসটি সাশ্রয় উৎসব শুরু হচ্ছে এবং চার চারটি হার কমে দুটি হারে 5 এবং 18%। এবং এইখানটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা পুজো উদ্বোধনে গিয়ে বলেছেন, যোধপুর পার্কে যে 95 পল্লী পুজো উদ্বোধন, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে সোমবার থেকে জিএসটি নতুন হার লাগু হচ্ছে দেশ জুড়ে। জিএসটিতে কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই, শুধুমাত্র ভাষণ দেওয়া ছাড়া জিএসটিতে কোনো কন্ট্রিবিউশন নেই। অর্থাৎ একটা প্রশ্ন কিন্তু এখানে ভীষণ জোরালো হচ্ছে, জিএসটি তুমি কার, কেন্দ্রের না রাজ্যের? আমরা যদি এখানটা দেখি যে যখন জিএসটি আমরা কোনো পণ্য কিনতে যাই, তার যে জিএসটি ছিল সেখানে কিন্তু একটা ছিল যে এসজিএসটি স্টেটস ট্যাক্স, আর একটা ছিল মানে সেন্ট্রাল ট্যাক্স CGST, অর্থাৎ 50-50 যখন কোনো বিল হতো তাতে কিন্তু এটা দেওয়া থাকতো। তার একটা হচ্ছে কেন্দ্রের কর, একটা রাজ্যের কর, 50%, রাজ্যের কর 50%, এবং যে কোনো জিনিসের উপরে এটা কিন্তু আমরা দেখেছিলাম এটা হতো। আর এইবারই কিন্তু এটা কমার ফলে রাজ্যের হার যেমন কমবে, কেন্দ্রের হারও কমবে। এটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দেগেছেন যে GST 2.0, অর্থাৎ এটা হচ্ছে এর আগে ছিল GST 1, এবার GST 2। সেখানে বলেছেন যে যখন প্রধানমন্ত্রী একদিকে বলছেন যে দেশবাসীকে অর্থ সাশ্রয় উৎসব শুরু হচ্ছে সোমবার থেকে, আর তখন বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে GST কমানো কেন্দ্রের কোনো ভূমিকা নেই। তিনি বলছেন যে GST কন্ট্রিবিউশন নেই, শুধুমাত্র কেন্দ্র ভাষণ দিচ্ছে। অর্থাৎ এই যে রাজ্য থেকে 50% যেটা ছিল সেটা কমবে। ধরুন কোনো পণ্যে আগে ছিল, যেমন ইন্স্যুরেন্স বলুন বা যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি 18% বা 24% যে GST থাকতো সেটা ভাগাভাগি হতো। কিছু কিছু ক্ষেত্রে এটা একটু তারতম্য ছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 50% করে GST ভাগাভাগি হতো। এখন যেহেতু GST কমে যাচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রের ভাড়ারও টান পড়বে, রাজ্যের ভাড়ারও টান পড়বে। তাই মুখ্যমন্ত্রী বলেছেন যে কেন্দ্রের কোনো কন্ট্রিবিউশন নেই। তিনি বলছেন যে GST নিয়ে কেউ কেউ ভাষণ দিচ্ছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন GST নিয়ে কেউ কেউ ভাষণ দিচ্ছেন, আমি একটাই কথা বলছি, ইন্স্যুরেন্স থেকে GST কমানো, এটা নিয়ে প্রথম আমি কথা বলি, এর জন্য ক্রেডিট আমাদের, ভাষণ দিচ্ছেন অন্য কেউ। অর্থাৎ ওই যে বলছিলাম GST তুমি কার, একদিকে কেন্দ্র না রাজ্যের, প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রীর। কারণ আমরা দেখেছিলাম যে বহুদিন ধরে সাধারণ মানুষের একটা দাবি ছিল যে এই যে আমরা স্বাস্থ্য বীমা, এছাড়াও জীবন বীমা, এই দুটো বীমার ক্ষেত্রেই যে একদিকে বিপুল পরিমাণ যে প্রিমিয়াম দিতে হতো, তার সঙ্গে এই যে GST যেটা সেটা মানে মানুষের প্রায় নাবিশ্বাস উঠত। সেই জায়গা থেকে বারবার করে দাবি উঠেছিল। শুধু এটা পশ্চিমবঙ্গ নয়, এটা কিন্তু সারা ভারতবর্ষ থেকে দাবি উঠেছে, বিভিন্ন রাজ্য থেকে বলা হয়েছে। এখন ক্রেডিট সকলেই নিতে চাইছেন, প্রধানমন্ত্রী নিতে চাইছেন, মুখ্যমন্ত্রী নিতে চাইছেন, যে আমরাই প্রথম বলেছি অতএব ক্রেডিট আমাদের, ভাষণ দিচ্ছে অন্য কেউ। শুধু তাই না, মুখ্যমন্ত্রী আরো বলছেন যে লোকসান হচ্ছে আমাদের, কখনো আমরা সাইকেল দিই, ট্যাব দিই, কত কি দিই রাজ্যবাসীকে, তাও আমরা বলেছি বিমার টাকা যেন না বাড়ে, এই জন্য শুধু আমাদের লোকসান হচ্ছে 900 কোটি টাকা। ভাবুন, 900 কোটি টাকা রাজ্যের লোকসান হচ্ছে, কেন্দ্রের তো লোকসান হচ্ছে।
চারটি ধাপ ছিল জিএসটির, সেটা কিন্তু এখন দু ধাপ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই, টাকাটা কেটেছে রাজ্যের জিএসটিতে, এবং এই রাজ্যের জিএসটি থেকে টাকা কাটার ফলে তার বদলে যে ক্ষতিপূরণ সেটাও মেলেনি, টাকাও আসেনি। যদি এটা বিজেপি শাসিত রাজ্যগুলির সঙ্গে এমন হতো, তারা নাকি ঘুরিয়ে ঠিক টাকা পেয়ে যেত। অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু সেই বঞ্চনার কথা, বাংলার বঞ্চনার কথা তিনি বলেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে একাধিক বিষয় নিয়ে রাজ্যের আমরা আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজের থেকে শুরু করে বিভিন্ন প্রতিনিধি দল এখানে এসেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, টাকা বন্ধ হয়েছে। তাই সেই কটাক্ষ করেও বলেছেন যে এখানে টিকটিক দৌড়ালেও একাধিক কমিটি চলে আসে, এদের চোখে নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ বা বিহারে কিছু হলে দেখতে পায় না, নেওয়া মানে জন্ডিস, এদেরও তাই হয়েছে। আমাদের রাজ্যবাসী যে বেনিফিট পাবে তার জন্য 20,000 কোটি টাকা আমাদের লস হচ্ছে, এটা স্টেটে জিএসটি, সেন্ট্রালের নয়। অর্থাৎ একদিকে মুখ্যমন্ত্রী এই কথা বলছেন আর অন্যদিকে প্রধানমন্ত্রী বলছেন যে বেশ কিছু খাদ্যপণ্য থেকে ওষুধ, সাবান, জীবন বীমা, স্বাস্থ্য বীমার দাম কমবে, এছাড়া স্কুটি, বাইক, গাড়ি সস্তা হচ্ছে সংশোধিত জিএসটি কাঠামোতে। এইখান থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে কিছু ক্ষেত্রে কর কমিয়ে 5% করে দেওয়া হয়েছে। সময়ের দাবি মেনে সব পক্ষের মতামত শুনে নতুন প্রজন্মের জন্য নতুন জিএসটি কাঠামো উপহার দেওয়া হচ্ছে নবরাত্রি। তথা নবরাত্রি তো আজ থেকে শুরু হলো, আর সেই দিনই বলেছেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রী আরেকটি বিষয় খুব মনে করে বলেছেন, তিনি বারবার এই আত্মনির্ভর ভারতের কথা তিনি তুলে এনেছেন। তিনি বলছে যে স্বদেশি পণ্য ব্যবহার করুন, বিদেশি পণ্য বর্জন করে স্বদেশি পণ্য ব্যবহার করার কথা বলেছেন। তিনি বলছেন দেশের স্বাধীনতা আন্দোলন যেমন স্বদেশি মন্ত্রে শক্তি পেয়েছে, তেমন দেশের উন্নতিতেও স্বদেশি মন্ত্র শক্তি যোগাবে। বিদেশি পণ্যের ফাঁদ থেকে আমাদের মুক্ত হতে হবে, এই কথা বলেছেন নরেন্দ্র মোদী। কিন্তু প্রশ্ন হলো যে হঠাৎ এই জিএসটির মঞ্চ থেকে কি তিনি কোথাও কি ওই প্রলেপটা দিলেন যে তার একান্ত বন্ধু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি জন্মদিনে তাকে শুভেচ্ছা জানালেন 17 তারিখে, আর 19 তারিখে তিনি ঘোষণা করলেন যে এদেশ থেকে যারা IT বা অন্যান্য কাজ করতে যাবেন তাদের $1 লক্ষ তাদের দিতে হবে। আর এই জায়গাটা থেকেই কি তিনি বলছেন যে স্বদেশি জিনিস কিনুন, আত্মনির্ভর ভারতের সংকল্পে বিদেশি দ্রব্য বর্জনের কথা বলছেন নরেন্দ্র মোদী।
এইখান থেকেই প্রশ্ন যে প্রধানমন্ত্রী ঘুরিয়ে কি কোথাও এই যে বলা হচ্ছে যে আত্মনির্ভর ভারত এবং আমেরিকায় একদিকে 50% শুল্ক বৃদ্ধি 25-25, অন্যদিকে আবার $1 লক্ষ যারা এখান থেকে IT sector বা বিভিন্ন কাজে আমেরিকায় যান, কর্মক্ষেত্রে যান, তাদেরকে বছরে $1 লক্ষ দিতে হবে। এবং ফলে বহু মানুষ কিন্তু বেকার হয়ে পড়বেন। এই ভারতবাসী যারা আমেরিকায় গেছে তারা যদি সেই পরিমাণ ডলার সেখানে দিতে না পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একটা বিরাট যে কর্মসংস্থানের ক্ষেত্রে একটা ভারতের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ এই বিষয়টা হয়ে আসছে। তাই আত্মনির্ভর ভারতের লক্ষ্যে প্রধানমন্ত্রী কি স্বদেশি জিনিস কেনার কথা বলে বিদেশি জিনিস বর্জনের কথা বললেন? এখন যেটা আমাদের প্রশ্ন যে প্রধানমন্ত্রী তো যে কথা বলেছেন যে জিএসটির যে হার, সেই জিএসটির হার কমে যাচ্ছে। দেশবাসীকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন যে দ্রুত এবারে যাতে মানুষ জিএসটি যে কর কাঠামোর পরিবর্তন হচ্ছে, মানুষ যাতে তার সুবিধা পায়। তো প্রশ্ন এখানেই, একদিকে নরেন্দ্র মোদী যখন এই ঘোষণা করছেন, মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনী গিয়ে তিনি বলছেন কেন্দ্রের কোনো ভূমিকা নেই, যা কাটা হচ্ছে সেটা কিন্তু রাজ্য থেকেই কাটা হচ্ছে। তাই বলছিলাম জিএসটি তুমি কার, জিএসটি নিয়েও যেভাবে একদিকে প্রধানমন্ত্রী আর অন্যদিকে মুখ্যমন্ত্রী এর যে কি বলে কৃতিত্ব, সেই কৃতিত্ব যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, তাতে আর যাই হোক অন্তত সাধারণ মানুষ তো কিছুটা স্বস্তি পেয়েছেন। কাদা ছোড়াছুড়ি করে যিনি এর কৃতিত্ব বা অবদান নিতে চান না কেন, জিনিস কিন্তু একটাই যে সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে তাদের যে দাবি, সেই দাবি থেকে কোথাও দাবিটা কোথাও তো অন্তত পূরণ হলো। অর্থাৎ একদিকে প্রধানমন্ত্রী যখন এই কথা বলছেন, মুখ্যমন্ত্রী তখন বলছেন যে এরা চোখে দেখতে পায় না জিএসটি ক্রেডিট রাজ্যের, আমরা রাজ্যের মানুষ, আমার রাজ্যের যে মানুষ বেনিফিট পাবে তার জন্য আমাদের 20,000 কোটি টাকা রেভিনিউ লস হচ্ছে। এটা স্টেটের জিএসটি, সেন্ট্রালের নয়। কাজেই পুজোর দিন এগুলো সুবিধে নিন, আমরা এটাই চাই সাধারণ মানুষকে ইন্স্যুরেন্সের টাকা যাতে দিতে না হয়। স্বাস্থ্যসাথীর জন্য কই টাকা দিতে হয় না, এটাও তো ইন্স্যুরেন্স, এটা আমরা দিই। অর্থাৎ কোথাও স্বাস্থ্য বিমার কথা বলে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন যে এ রাজ্যের যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সাধারণ মানুষের জন্য চিকিৎসার জন্য, তাতে কিন্তু কোনো টাকা দিতে হয় না। মুখ্যমন্ত্রী আরো বলছেন যে 1,92,000 কোটি টাকার মতো আমরা পাই, আরো 20,000 কোটি টাকা গেল, তার জন্য দুঃখ নেই, কিন্তু আমাদের পাওনাটা আমাদের দিয়ে দাও। কাটলো টাকা আমাদের আর প্রচার হচ্ছে ওনাদের। এ এক আজব দেশ, কি ঘোরাচ্ছে ভাই, তোমার গায়ে লাগছে, মানুষকে আমার কথা শুনতে দাও, তোমাদের আমার কথা পছন্দ নাই হতে পারে, আমি যখন বলছি দায়িত্ব নিয়ে বলছি, এই টাকাটা তো আমাকে জোগাড় করতে হবে, কোথা থেকে করব? অর্থাৎ একদিকে তিনি এই যে জিএসটির যে হার, সেই জিএসটির হার নিয়ে কেন্দ্রের যে দাবি, সেই দাবিকে তিনি নস্যাৎ করে দিয়ে তিনি বলছেন যে রাজ্যের লস হচ্ছে এতে। কিন্তু সেই সঙ্গে তিনি আরেকটা হাহুতাশ করেছেন যে এই লস হচ্ছে, এই টাকাটা লস হচ্ছে, এই টাকাটা কোথা থেকে জোগাড় হবে? আমরা দেখেছি যে রাজ্যে যে পরিমাণ বিভিন্নভাবে সামাজিক প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে, এই সম্প্রতি যেমন আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে প্রতি বুথে 10 লক্ষ টাকা, এক একটা বুথে 10 লক্ষ টাকা, অর্থাৎ 80,000 কোটি টাকা খরচা হচ্ছে। এই টাকা আসবে কোত্থেকে? অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু পরোক্ষে চিন্তিত হয়ে রইলেন যে আগামী দিনে যে এই যে জিএসটি এত বড় একটা টাকা আর বন্ধ হয়ে যাবে, আসবে না, সেক্ষেত্রে রাজ্যের ভাঁড়ারের অবস্থা কি হতে পারে? আমরা এখন দেখব যে এই যে জিএসটি কমলো, এখনো কিন্তু সাধারণ মানুষ জানে না আজ থেকে আমরা জিএসটি কমবে, কতটা কি কমবে, বা পণ্যের দাম কতটা কমবে, সেটা জন্য কেন্দ্র বিভিন্ন শিল্প সংস্থার সঙ্গে বৈঠক করেছেন যাতে জিএসটি যে সুফল, সেই সুফল যেন সাধারণ মানুষ পান, এবং বীমা সংস্থার সঙ্গেও কিন্তু সরাসরি বসেছে। কিন্তু প্রশ্ন যে ঘুরিয়ে এই জিএসটি কমার পরে ঘুরিয়ে শিল্প সংস্থা হোক বা এই বীমা সংস্থা হোক, তারা সাধারণ মানুষের যে এই জিএসটির যে টাকাটা স্বস্তি পেয়েছেন, সেই টাকাটা থেকে কোথাও আবার তাদের ঘরে টাকা তোলার ব্যবস্থা করবেন না তো, সে নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার কি করে, হয়তো কৃতিত্ব কেন্দ্রের না রাজ্যের, সেটা নিয়ে যখন টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের মাঝে শিল্প সংস্থাও যেন এই টাকা যেটা যাচ্ছে সেই বিষয়টিও নজর রাখে, সেটাই আমরা কেন্দ্র এবং রাজ্যের যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আশা করব যে তারা এই বিষয়টির দিকে নজর দেবেন। আপাতত জিএসটি কৃতিত্ব নিয়ে যে কেন্দ্র রাজ্যের যে টানাপোড়েন, সেই টানাপোড়েন কোন দিকে যায় সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।